আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় দর্শক, আজকে আমরা শবে বরাত সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা শুনব। আমাদের সমাজে এই শবে বরাত নিয়ে বাড়াবাড়িও আছে, ছাড়াছাড়িও আছে। একদল বলে শবে বরাত বলতে কিছুই নেই, আবার আরেক দল এই শবে বরাতকে কেন্দ্র করে অনেক বেদাতি কাজ করে ফেলে। আমরা আজকে শবে বরাত সম্পর্কে চারটি সহিহ হাদিস শুনব। এ ব্যাপারে সহিহ ইবনে হিব্বানের বর্ণনায় আসছে, হাদিস নাম্বার পাঁচ হাজার ছয়শো পঁয়ষট্টি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াতলুল্লাহু ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান। যখন চোদ্দ তারিখের দিবাগত রাত্রি আসে, এই রাতে আল্লাহ তাআলা তার বান্দার প্রতি রহমতের দৃষ্টি দেন। ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিদিন। এই রাতে যে সমস্ত বান্দারা আল্লাহ তাআলার কাছে মাফ চায়, আল্লাহ তাআলা তার সকল বান্দাকে মাফ করে দেয়, শুধু যারা মুশরিক আছে, আল্লাহর সঙ্গে শিরিক করে এদেরকে, আর যারা হিংসুক আছে, মানুষের প্রতি হিংসা করে, এই দুই শ্রেণীর লোক ব্যতীত যারাই এই রাতে আল্লাহ তাআলার কাছে মাফ চায়, আল্লাহ তাআলা তার সকল বান্দাগুলাকে মাফ করে দিয়ে দেন। এবং মুসনাদে বাজ্জারের বর্ণনায় আসে, হাদিস নাম্বার আশি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইদা কানা লাইলাতুন নিসফি মিন শাবান, যখন এই শাবান মাসের চোদ্দ তারিখের দিবাগত রাত্রি আসে, অর্থাৎ শবে বরাতের রাত্রি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়ানজিলুল্লাহু ইলা সামাই দুনিয়া, আল্লাহ তাআলা তখন দুনিয়ার প্রথম আসমানে চলে আসেন। আসার পরে ফায়াগফিরু লিইবাদিহি ইল্লা মা কানা মিন মুশরিকিন আও মুশাহিনিন লিআখিহি। এই রাতে যারা আল্লাহ তাআলার কাছে মাফ চায়, আল্লাহ তাআলা তার সকল বান্দাগুলাকে মাফ করে দেন। তবে যারা আল্লাহর সঙ্গে শিরিক করে, মুশরিক, এদেরকে মাফ করে না। আর যারা অপর ভাইয়ের প্রতি হিংসা করে, এই হিংসুককে আল্লাহ তাআলা মাফ করে না। এবং এ ব্যাপারে শুআবুল ইমানের হাদিসের বর্ণনা আসছে, হাদিস নাম্বার তিন হাজার আটশো পঁয়ত্রিশ। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসটি বর্ণনা করতেছেন। আমাদের আয়েশা বলেন, কমা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিনাল লাইল ইউসাল্লি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন রাতে নামাজে দাঁড়ালেন। ফাতালা সুজুদ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের মধ্যে সেজদাটাকে অনেক দীর্ঘ করলেন। হাত্তা জনান্তু আন্নাহু কদ কুবিদা, আমার মনে হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে হয় দুনিয়া থেকে চলে গেছেন। এত দীর্ঘ সেজদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর কখনোই করেননি। আমাদের আয়েশা বলেন, হাত্তা হাররাকতু ইবহামাহু ফাতাহাররাক, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৃদ্ধা আঙ্গুলিতে একটু নাড়া দিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার আঙ্গুলি নড়ালো, আমার মনে হলো যে রাসূল এখনো দুনিয়াতে জীবিত আছে। ওয়া ফারাগা মিন সালাতিহি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজ শেষ করলেন, করার পরে আল্লাহ নবী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ও আয়েশা, আতাদরিনা আইয়া লাইলাতিন হাদিহি, আয়েশা তুমি জানো এই রাত্রিটা কোন রাত্রি?
আল্লাহ নবী বলেন, হাদিহি লাইলাতুন নিসফি মিন শাবান। ও আয়েশা, এটা হলো শাবান মাসের চোদ্দ তারিখের দিবাগত রাত্রি, অর্থাৎ শবে বরাতের রাত্রি। এই রাতে কি হয় জানো? ইন্নাল্লাহ আজ্জা ওয়া জাল্লা ইয়াতলুহু আলা ইবাদিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান। আল্লাহ তাআলা শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্রিতে আল্লাহ তাআলা বান্দার প্রতি তার রহমতের দৃষ্টি দেন এবং ওয়ায়াগফিরু লিল মুস্তাগফিরিনা, এই রাতে যারা আল্লাহ তাআলার কাছে মাফ চায় আল্লাহ তাআলা তার সকল বান্দাগুলাকে মাফ করে দিয়ে দেন। ওয়ায়ারহামুল মুস্তারহামিনা, আর এই রাতে যারা আল্লাহ তাআলার কাছে রহমত চায় আল্লাহ তাআলা ওই বান্দার প্রতি তিনার রহমত নাযিল করেন। ওয়ায়ু আখিরু আহলাল হিদ্দি কামাহুম, আর যারা হিংসুক আছে, মানুষের প্রতি হিংসা করে, আল্লাহ তাআলা তাদেরকে ওই অবস্থায় রেখে দিয়ে দেন। এবং এই শবে বরাত ব্যাপারে আরেকটি হাদিস আছে, তিরমিজি শরীফের বর্ণনা, হাদিস নাম্বার সাতশো উনচল্লিশ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইলা সামাই দুনিয়া, যখন শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্রি শুরু হয়, এই রাত্রিতে আল্লাহ তাআলা প্রথম আসমানে চলে আসেন। ফায়াগফিরু লি আকসারু মিন আদাদি শা'রি গনামি কালবিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কালব গোত্রের যতগুলা ছাগলের পাল আছে, সমস্ত ছাগলের পশমের থেকেও আল্লাহ তাআলা এই রাত্রিতে তার বেশি বান্দাকে মাফ করে দিয়ে দেন। তাহলে প্রিয় উপস্থিতি, আমরা এই সমস্ত হাদিস থেকে বুঝলাম যে এই রাত্রিতে আল্লাহ তাআলা বান্দার প্রতি রহমতের দৃষ্টি দেন। যারা এই রাত্রিতে আল্লাহ তাআলার কাছে মাফ চায়, আল্লাহ তাআলা তার সকল বান্দাগুলোকে মাফ করে দিয়ে দেন। এবং মুসান্নাফে আব্দুর রাজ্জাকের বর্ণনায় আসছে হাদিস নাম্বার সাত হাজার নয়শো সাতাশ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খামসু লায়ালিন লা তুরাদ্দু ফিহিন্না দুআ, পাঁচটা এমন রাত্রি রাত্রি আছে যে পাঁচ রাত্রিতে আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া ফেরত দেন না। সেগুলো কি? এক, লাইলাতুল জুমআহ, এই জুমা রাত্রিতে যারা দোয়া করে আল্লাহ তাআলা ওই ব্যক্তির দোয়াকে কবুল করেন। দুই, ওয়া আউয়ালু লাইলাতিম মিন রজব, রজব মাসের প্রথম রাত্রিতে যে ব্যক্তি দোয়া করে আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করেন। তিন, ওয়া লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্রিতে অর্থাৎ শবে বরাতের রাত্রিতে যে ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ তাআলা ওই ব্যক্তির দোয়াকে কবুল করেন। চার পাঁচ, ওয়ালাইলাতাইল ঈদাইন, দুই ঈদের রাত্রি। তাহলে আমরা এই পাঁচ রাত্রি পাইলাম যে রাত্রিগুলোর মধ্যে আমি আপনি যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা আপনার আমার দোয়াগুলাকে কবুল করবেন। তাহলে এই পাঁচ রাত্রির মধ্যে একটি রাত্রি হলো যে শাবান মাসের চোদ্দ তারিখের দিবাগত রাত্রি, অর্থাৎ যেটা শবে বরাতের রাত্রি। সম্মানিত উপস্থিতি, আমরা এই সমস্ত হাদিস দ্বারা বুঝলাম যে এই রাতের অবশ্যই অবশ্যই গুরুত্ব আছে, ফজিলত আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা এই রাত্রে মাফ চায় আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিয়ে দেন, যারা আল্লাহ তাআলার কাছে রহমত চায় আল্লাহ তাআলা তাদেরকে রহমত দেন। তাহলে অবশ্যই অবশ্যই আমরা এই রাতের মধ্যে ইবাদত করব, আল্লাহ তাআলার কাছে মাফ চাইব, যাতে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকে মাফ করে দেন এবং সকলেই আমরা এই রাতে বেশি বেশি করে ইবাদত করার জন্য চেষ্টা করব।